শুরু করেছিলাম উত্তরবঙ্গ থেকে আর শেষ করছি একদম লাস্ট ফেজ ভোট। বারাসাত এই মুহূর্তে রয়েছি, পণ্ডিত জওহরলাল নেহরু স্মৃতি বিদ্যালয় সেখানে রয়েছে। তো তপ্ত টেম্পারেচার আমরা সারা বাংলায় ঘুরেছি, যদিও নির্বাচন আমরা জানুয়ারি মাস থেকে শুরু করেছিলাম, যে পয়লা জুন নির্বাচনের গণতন্ত্রের উৎসব শেষ, যদি ভোট চলছে। এখানে যারা মানুষ আছেন তারা প্রত্যেকে রুটি কাপড়া মাকানের প্রশ্নেই তারা ভোটটা দেবেন। এলাকার উন্নয়ন, একদিকে দুর্নীতি, এই ইস্যুতে মানুষ এখানে তাদের বক্তব্য, কথা বলবো তাদের সঙ্গে। আমরা নির্বাচন কমিশনের যে নিয়ম নীতি সেগুলো তো অবশ্যই মানব, কারণ ডেমোক্রেসিতে সে কথা বলা আছে। তো आप यहाँ रहते हैं, आप यहाँ रहते हैं, वोट वोट अभी दे रहे हैं, खाना खा के आया?
नहीं, खाना नहीं गया वो, उसका
वो खाना देने के बाद खाएंगे ना।
बाद में खाएगा।
कैसे वोट चलो, माहौल कैसे है अभी?
यहाँ से बहुत शांति चलता है, कुछ गंडगोल नहीं होता है, मारपीट नहीं होता है।
सबकी हिंदी भाषी है यहाँ पर।
नहीं, यहाँ से बांग्ला बहुत में है।
आप बांग्ला जानते हो?
यहाँ जानता है।
माछ भात खाते हो?
ये बंसी नायक।
नाम आपका? কি রান্না এখন কি কাজকর্ম কি করো,
কাজকর্ম এমনি এই যা করি, এই বারাসাতে এমনি যা কাজ হয়, জোগাড় ফোগাড় যা রাজমিস্ত্রি এইসব হাবল
মানে পেশায় কি, মানে কি কাজ সেটা কাজ কি? আচ্ছা, যা কাজ করো তুমি তাতে তোমার পরিবার দিন সংসার ঠিকঠাক চলে?
চলে যায় মোটামুটি।
আচ্ছা, নরেন্দ্র মোদীজি এত কথা বলছেন, প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কথা বলছেন, তার রিফ্লেকশন কি তোমাদের বাড়িতে পড়েছে? তোমাদের গরিব মানুষের?
আমাদের চলে যাচ্ছে, আমাদের ওয়ার্ডটা চলে যাচ্ছে ভালো ভাই।
পৌরসভা এখানে পৌরসভা পৌরসভা কাজ করেছে এখানে?
হ্যাঁ, কাজ করেছে, স্কুল হয়েছে, অনেক কিছু হয়েছে, শান্তশিষ্টভাবে হচ্ছে।
কি নাম আপনার?
বাবু অধিকারী।
বাবু বলছিল কাজ হয়েছে এখানে। তো স্বাভাবিক গণতন্ত্রের এটাই তো বলা আছে, রুটি কাপড়া মাকান, অন্ন বস্ত্র বাসস্থানের দাবিতেই তো ভোট হবে, আর তার সঙ্গে উন্নয়ন বিকাশ অবশ্যই কথা হবে। তো নারী শক্তির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। ডেমোক্রেসিতে যে কথা আমরা বলা আছে তা আমরা সে কথাগুলো। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট? আর আইসক্রিম খাচ্ছেন নাকি?
হ্যাঁ, আজকে নিরামিষই।
আচ্ছা, কি রান্না হলো আজকে? নিরামিষ হয়েছে। আচ্ছা আচ্ছা। তো আমরা বারবার বলছি যে নিয়ম নীতিগুলো আমরা মানব, তা নিয়ে সন্দেহ নেই। আইসক্রিম খাচ্ছেন বৌদি, আর রান্না গিয়ে গিয়ে হবে। সবাই লাইনে, এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। তাই এখানকার যারা মানুষ আছেন তারা প্রত্যেকেই ভোট ভোট দেওয়ার মেজাজে আছেন, উৎসবে আছেন। আপনার বাড়ি
বাড়ি এখানে।
কি করেন আপনি?
রান্নার কাজ, রান্নার কাজ।
রান্নার রান্না কাজ করে কজনকে চালা, পরিবার কজন আছে?
আমরা পরিবার পাঁচজন।
চলে ঠিকমতো?
ওই চলে, কোন মাসে পাঁচটা কাজ হচ্ছে, কোন মাসে দশটা, ওরকমভাবে চলে। তুই কী করিস বল?
ওই রান্নার কাছে।
রান্না কাজ করে চলে ঠিকমতো? ঠিকঠাক
ঠিকঠাক চলে না।
ভোট দিতে এসছেন, কোনো সমস্যা হয়নি তো?
না।
এখানে ইয়াং জেনারেশন রয়েছে অনেক, কেউ রান্না কাজ করেন, কেউ দিনমজুরের কাজ করেন। এই ছবিটা সারা বাংলায় একই দেখছি, নতুন কিছু দেখছি ভাববার কারণ নেই। তো রুটি কাপড়া মাখানের প্রশ্নে বারবার করে আমরা দেখার চেষ্টা করছি। তো খুব স্বাভাবিকভাবে নির্বাচনের যে অংশীদারিত্বের কথা, জনগণ ডেমোক্রেসিতে সে পার্টটা খুব গুরুত্বপূর্ণ। তাই মহাত্মা গান্ধী স্মৃতি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সরকার অনুমোদিত, শেঠপুকুর বারাসাত উত্তেজনা। এখানে সেন্ট্রাল ফোর্সে যিনি রয়েছেন মহিলা, নারী শক্তি খুব গুরুত্বপূর্ণ। तो कुछ बात हिंदी में भी होना चाहिए, जैसे उनका वो ड्यूटी कर रहा है, ड्यूटी निभा रहा है, निभाना चाहिए। हम लोगों का जहाँ पर रोल है हम तो रोल निभाएंगे जरूर। इतना अभी भीड़ हो गया, ভোট ভোট দিলেন, বেশ কেমন লাগলো ভোট ভোট দিয়ে?
খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে অন্য আপনি থাকেন থাকেন কোথায়?
এই তো হাটখোলায়।
হাটখোলায়। কি করেন আপনি?
আমি কিছু করি না।
আচ্ছা, হাজবেন্ড কি করে?
হাজবেন্ড ওই মাছের ভাড়া মারে।
ঠিকঠাক চলে?
ওই কোনো রকম, মানে খাটলে চলবে, না খাটলে চলবে না।
আপনার
আমি বাসা বাড়ি কাজ করি,
যা কাজ করেন তাতে ঠিকঠাক? সরকার অনেক সরকার তো অনেক কিছু প্রকল্প দিয়েছে বলছে,
ঠিকঠাক চলে যায়। আমিও কিছুই পাইনি, শুধু আমরা কিছুই পাইনি।
কিছুই পাই না তো। পেলে তো তাহলে তো বলা যেত যে হ্যাঁ এটা পাচ্ছি ওটা পাচ্ছি।
আপনি কি পেয়েছেন?
কিছুই
আমারও এখনো কিছু না না,
লক্ষ্মীশ্রী পান্ডে,
না না না।
লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী পেয়েছি,
কন্যাশ্রী, এই সমস্ত যুবশ্রী। আচ্ছা
আমি লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি।
কন্যাশ্রী পেয়েছি।
পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি। আর তাছাড়া কিছুই।
ওই চাল গম দিয়েছে দিদি?
হ্যাঁ দিয়েছে, দিয়েছে।
দিয়েছে। আচ্ছা আচ্ছা, চাল গম দিয়েছে দিদি, আর গ্যাস দিয়েছে মোদি, তার দাম হচ্ছে হাজার টাকার ওপরে। এটা অবশ্যই এখানকার এগারোশো, অর্থাৎ যে আগুনে চালটা ফোটাবেন না, তো চাল ফোটানোর জন্য গ্যাস, যেটার দাম এগারোশো, যেটা নিয়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের সেই কথাগুলি তো গ্যাসের দাম হচ্ছে এগারোশো টাকা, আর চাল দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এসব বলে লাভ নেই।
না আমি বলি সেটা হচ্ছে এই যে গ্যাসের দামটা বেড়ে গেল, এই চাল ফোটাতে তো অসুবিধা।
তুমি ওসব আমি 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 সিংহে আমি সিংহকে ভোট দিয়েছি বাবা, যা আমি সিংহকে ভোট দিয়েছি,
আচ্ছা, ভোটটা কেমন দিলেন আপনি? আপনি ভোট ভোট কেমন দিলেন? ভোট কেমন? সিংহকে। আপনি তো খুব কনফিডেন্ট কথাটা বলছেন।
আমি কনফিডেন্ট কথা। আমি চিরকাল বামপন্থীর কাজ করে এসে সিংহকে ভোট দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে আপনার?
আমি হেরে যাবো, আমরা হেরে যাবো, আমরা হেরে যাবো, তো দিয়েছি, কারণ আমার প্রিন্সিপাল আছে একটা, আমার প্রিন্সিপাল আছে।
বাহ, বামপন্থীতে ভোট দিয়েছেন এ কথা বলতে গেলে বুকের খাঁচা লাগে আর বুকের পাটা লাগে। এই ওই যে দাদু টুপি পরে যাচ্ছেন, একদম তালপাতার টুপি, উনি বলে আমি বামে ভোট দিয়েছি, আমি এর বাইরে কিছু হবে না, হেরে যাবো আমরা। আমি বলিনি কিন্তু, উনি বলেছেন, ওই কাকু বলেছেন, ওই জেঠু বলেছেন, আমাকে ধরবেন না কিন্তু। তো এটাই তো প্রশ্ন যে চাল গম বা চালের কথাই বলি, যে চাল দিদিমণি দিয়েছে আর গ্যাস হচ্ছে এগারোশো টাকার আশেপাশে, তাহলে গ্যাস ফোটাবেন কী করে, দাম যদি বেশি হয়? আর উনি বললেন আমি সিপিএমকে দিয়েছি। এই তো মিক্স, ইকোনমি মিক্স পলিটিক্স যাকে বলা হয়, মিক্স ভেজিটেরিয়ান যাকে বলা হয়, মানে একদম সবজি চিকেন সব মিলিয়ে একদম সুপ। ভোট हो गया अब आपका?
হ্যাঁ, हो गया।
कैसे ভোট हुआ?
খুব ভালোভাবে।
আচ্ছা, मैं বাংলা জানতে हो? আচ্ছা, কি এখানে এলাকার কি কি, হ্যাঁ ইধার আইয়ে, কি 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 কাজ হয়েছে?
এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট, জল, আমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
একশো দিনের কাজ তো এখানে বন্ধ, এখানে কার্যত বন্ধ আছে। ওই কন্যাশ্রী পেয়েছেন? কন্যাশ্রী পেয়েছেন? কন্যাশ্রী পেয়েছেন? আর কি কি পেয়েছেন?
ওই স্কুলের সাইকেল সব পেয়েছি।
কি মনে হচ্ছে বলুন তো? কি মনে হচ্ছে হাওয়া কোন দিকে ঘুরছে?
যে
আজকে হাওয়াটা কোন দিকে ঘুরছে?
আজকে হাওয়া কোন দিকে করছে, আমার মনে হয় যে আছে তাকেই রাখা উচিত। যে আছে।
কাকলিদি কাজ করেছে?
হ্যাঁ, অবশ্যই। কাকুলি না হলে বারাসাতে এই হসপিটাল হতে পারতো না, হসপিটাল হতে পারতো না।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
আচ্ছা, আমি বোধহয় মার্চের শেষের দিকে এপ্রিলের বারাসাত কলেজের সামনে বসে বলে গেছিলাম রিপোর্টিংয়ের পরিপ্রেক্ষিতে যে কাকলি ঘোষ দস্তিদার জিতবে, এ কথাটা আমরা সেদিনকে সংবাদ এবং সাংবাদিকতার যে দায়িত্ব, সে দায়িত্ব পালনে সেটা বলেছিলাম। অনেকে নিন্দুকেরা অনেক সমালোচনা করেছেন, বলছে আপনি কি বিরাট মাতব্বর, আপনি আগে বলছেন। কিন্তু স্বপনদা বলছে এখানে কাকলিদি জিতবে, মানে ভোট হয়েছে, বলছে এখানে হসপিটাল হয়েছে, মানে হাসপাতাল হয়েছে, এখানে পরিষেবার ক্ষেত্রে আপনি তো বহুদিনের ভোট দিচ্ছেন, অনেক বছর ধরে ভোট দিচ্ছেন, সামগ্রিক যে উন্নয়ন যে পরিস্থিতি বারাসাতে কতটা হয়েছে?
অনেক হয়েছে, বারাসাত পৌরসভা অনেক উন্নতি হয়েছে দাদা। জল বলুন, লাইট বলুন, হ্যাঁ, বাড়ি বাড়ি জিজ্ঞেস করে কোনো বা তেল ছড়ানো বলুন, অনেক উন্নতি হয়েছে, বলে লাভ নেই। আমি অন্য খবর বলতে পারবো না, বারাসাতে উন্নতি অনেক হয়েছে।
সেই উন্নয়নে উন্নয়নের নিরিখে ভোট হচ্ছে তো
একশো বার তো উন্নয়ন করলে তো ভোট তো দেবেই সে মানুষে, যে উন্নয়নকে ডেভেলপ করে কেন দেবে না ভোট? বারাসাতে চেয়ারম্যান বলুন, প্রত্যেকের ব্যবহার আচার ভদ্র, কথাবার্তা ভদ্র, সাধারণ মানুষের গেলে পরিষেবা দেয়, অফিসে গেলে ব্যবহার ভালো করে, হ্যাঁ, প্রত্যেক লোকের সঙ্গে ভালো ব্যবহার করে, হ্যাঁ, ভালো লাগে, এরমই হওয়া উচিত সব।
এবং হ্যাঁ, আপনার নাম? আপনার নাম?
জ্যোতিপ্রকাশ ঘোষাল।
একদম জ্যোতিবাবু যা বলছেন, জ্যোতিবাবু জ্যোতি বসু নয়, জ্যোতিদা যা বলেছেন পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলেছেন যে জল জল পাওয়া যায়।
খুব ভালো পরিষেবা পাই।
এবং হ্যাঁ, বারাসাত পৌরসভার অশ্বনীদাকে বলছি, অশ্বনী মুখার্জি এখানকার চেয়ারম্যান। मैडम एक बात सुनिए ना, कम से कम एक बात सुनिए, मैं आपको बता रहा हूँ, आप अपना ड्यूटी निभा रहे, बता रहा हूँ आपको, आप अपना ड्यूटी निभा रहे, हम लोग आपको डिस्टर्ब नहीं किया। जितना दूर से हम करना, मैं आपको बता रहा हूँ, जितना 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 दूर से करना चाहिए उतना दूर से कर रहा हूँ। डेमोक्रेसी हमको मालूम है, आप सेंट्रल फोर्स हम इज्जत करते हैं, मगर कभी कभार भूल जाते हो। इस डेमोक्रेसी में भी मैं बता रहा हूँ, मैं बता रहा हूँ, मैं, मैं बता रहा हूँ, डेमोक्रेसी में मीडिया का भी काफी रोल होता है, ठीक है। The query dot com, ভালো থাকবেন আপনি, the the query dot com. तो स्वपन শুনলেন तो वही पंगा है भाई जो रायना में हो, हो गया था बर्धमान में। सेंट्रल फोर्स का कुछ उद्योग भी होता है, आज कुछ नॉन एक्टिविटी होता है। आज नहीं बता रहा हूं मैं, আপনা please ma'am, I respect you, आपको भी इज्जत हमको देना चाहिए डेमोक्रेसी में। वोट नहीं छोड़ दीजिए बात। তো যাই হোক, সেন্ট্রাল ফোর্স তা তাদের কাজ করবে, আমরাও কিন্তু হেলা ফেলা খেলনার পাত্র নয়। কিন্তু ভাববেন না প্লাস্টিকের কাগজপত্র এইসব নিয়ে ঘুরছি। নয়ন রায়, নয়ন রায় এ বাংলায় প্রমাণিত সত্য। তাই মহাত্মা গান্ধী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দাঁড়িয়ে স্বপনবাবু বাম বামপন্থী যিনি বলছিলেন এবং স্বপনবাবু লাস্ট যিনি বললেন যে কাজ হয়েছে এখানে, উন্নয়ন হয়েছে, এটাই তো হওয়া উচিত ডেমোক্রেসিতে, গণতন্ত্রের শেষ কথা হচ্ছে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। আজকে কারাপশন নিয়ে আলোচনা করতে আসিনি, হাওয়া ঠিকঠাক বইছে, তাই আবার বলে যাই, আগেও বলেছিলাম কাকলি ঘোষ দস্তিদারের পাল্লা ভারী। বিরোধীরা শুনলে হয়তো খারাপ রেগে যাবেন, রাগ করবেন না প্লিজ, বাস্তবটা বলছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, বারাসাত।